মানে মানুষের এক সেকেন্ড গ্যারান্টি নেই কিন্তু এই বুসের লাইফ টাইম গ্যারান্টি আছে এটা আপনার বাসায় যদি একবার আপনি কিনে নিয়ে যেতে পারেন আপনি ব্যবহার করবেন আপনার পর আপনার ছেলে মেয়ে ব্যবহার করবে তারপরে নাতিপুতি ব্যবহার করতে পারবে ভাই এইটুকু বলতে পারি যদি এটা চুরি না হারায় লাইফ টাইম ব্যবহার করবেন পাথর দিয়ে দিচ্ছি এই যে আর এটার ভিতরে এই যে আমরা এটা দিয়ে দিই এটা দিয়ে দিই এই যে আমরা দিয়ে দিচ্ছি এটা গুলো পালসে দিয়ে দিই দুটো এক চলতেছে একেবারে ভাই একেবারে কঠিন হয়েছে এই যে দেখেন আমরা এই জায়গায় এটা ঢেলে দেখাই দেখছেন এটার ব্লেটের নামে হচ্ছে ডোরা কাটা ব্লেট মিল্লা বলে দেখি যদি এটা হয় অবশ্যই সবাই কিনবেন বিসমিল্লা এই যে দেখেন ভাই ওরে বাহ ভাই এতটা কল্পনা করি না যতটা হয়েছে দেখেন ভাই সামলকাম ভিউর্স আমরা জানাচ্ছি আমাদের নতুন আরও একটা ভিডিওতে ভিউওয়ার্স আজকে কিন্তু বাংলাদেশের ইতিহাসের সব চাইতে বেস্ট কোয়ালিটির একটা ব্লেন্ডার নিয়ে হাজির হয়েছি আপনারা বুশটা দেখেই কিন্তু বুঝতে পারবেন যে আসলে কতটা কোয়ালিটি সম্পন্ন একটা ব্লেন্ডার আপনারা নিতে পারবেন এই ব্লেন্ডার কিন্তু মার্কেট শর্ট হয়ে গিয়েছিল আবারও কিন্তু চলে আসছে শুধুমাত্র আপন ক্রোকারিজে ঢাকা নিউ মার্ক সিটি কম্পেসের নিস্তলায় দোকান নাম্বার কিন্তু দশ আর বিস্তারিত যেন আমাদের সাথে রয়েছেন

আর এটা এটা আপনার বাসায় যদি একবার আপনি কিনে নিয়ে যেতে পারেন আপনি ব্যবহার করবেন আপনার পর আপনি ছেলে মেয়ে ব্যবহার করবে তারপরে নাতিপুতি ব্যবহার করতে পারবে ভাই এই তো রূপ বলতে পারি যদি এটা চুরি না হারাই লাইফ টাইম ব্যবহার করবেন আচ্ছা এইটা তো ভাই আপনি বলতেছেন মুখে কিন্তু কাজ কিন্তু করে দেখাইতে হবে আমি অলরেডি এখানে দেখতেছি ইট আছে আস্ত হলুদ আস্ত হলুদ আছে আবারই দেখেন এখানে কিন্তু পাথরও আছে এইগুলা যদি আপনি আজকে গুড়া করে দেখাতে পারেন ইট আর পাথর তাহলে কিন্তু অবশ্যই কিনবে এবং স্বীকার করে নিবে এটা সবচেয়ে শক্তিশালী হান্ড্রেড পার্সেন্ট ভাই আজকে আপনি যেটা বলছেন সেটাই কারণ অন্য অন্য ভিডিওতে আমরা চালের গুড়া ডালের গুড়া হলুদের গুড়া করে দেখাই কিন্তু সবচেয়ে শক্ত ইট আর ইটের চেয়ে শক্ত এটা হচ্ছে পাথর তার উপর আর কিছু নেই মানে এটা আসলে করে দেখার উদ্দেশ্য হচ্ছে যে এটার যে এত প্রশংসা আমরা দুজন ব্যক্তি করতেছি যে মেটালের বুশ লাইফটাইম ব্যবহার করবেন এক ব্লেন্ডারে জীবন পার এটার পারফরম্যান্স দেওয়ার জন্য এই যে এখানে যে ঢালাই করার যে পাথর এই পাথরগুলো আজকে আমরা সরাসরি এটার ব্লেন্ডারে করে দেখাবো আচ্ছা এই যে এখানে যে এটা আছে এই এটাগুলো আজকে আমরা সরাসরি করে দেখাবো যদি এটা হয় তাহলে এটা পরীক্ষায় পাস রাইট আচ্ছা এটার কিছু ফিচারগুলো আছে যেটা আমরা দেখাই দেই এখানে কিন্তু পাল সিস্টেম আছে আর এখানে হচ্ছে সুইচ এক দুই তিন তিনটা আপনার জীবনে আপনি যত ব্ল্যান্ডার দেখছেন এরকম দুই সুইচের ব্লেন্ডার দেখেননি যে ব্ল্যান্ডার একটা সুইচ দুইটা যেটা পালস হবে এটা পালস করলে এটা কিন্তু চলবে মানে আপনি শক্ত জাতীয় কিছু করবেন ধরেন পাথর করলেন ইটা করলেন এরকম শক্ত জাতীয় কোনো মশলা করবেন তাহলে পালসে দিয়ে দিবেন এটা সাথে সাথে আধা ভাঙা হয়ে যাবে তারপরে এক দুই তিনে দেন তখন আর কোনো সমস্যা নেই দেখেন ভাই দেখেন অবস্থা আর এটা কিন্তু অবশ্যই হবে হচ্ছে আপনার এক হাজার ওয়াট হ্যাঁ এটা হচ্ছে বাজাজ কোম্পানি এটা মডেল হচ্ছে নিনজা সিরিজ এটা হচ্ছে আপনার এই যে এখানে পাওয়ার গ্র্যান্ডার এক ওয়াট ওয়াট একটা কথা বলি ভাই অনেক ব্ল্যান্ডার এখনো বাজারে আসে যার কোনো নাম নেই যার কোনো অস্তিত্ব নেই লিখে রাখছে পাঁচ হাজার ওয়াট লিখে রাখছে তিন হাজার ওয়াট রাইট রিয়েল ভাবে যদি আপনার আর পি এম দিয়ে আপনার মিটার দিয়ে যদি চেক করেন পাঁচশো ওয়াট পাবেন না যারা নাকি নামি দামি ব্র্যান্ড তাদের রিয়েল যেটা আছে সেটাই যেরকম আপনি সনিতে যান কথার কথা ওদের এখানে আপনার একটা টেলিভিশন কিনবেন এখনো বত্রিশ ইঞ্চির দাম বত্রিশ হাজার টাকা বাট অন্য কোম্পানির আমটের দশ বারো টাকা পাওয়া যায় পাওয়া যায় তো এখানে এটা বুঝাচ্ছি এই কারণে যে এখানে যেটা আছে এক হাজার ওয়াট এটা এক হাজার ওয়াট অন্য ব্ল্যান্ডার এর এটা এক হাজার এক সমান কাজ করবে তো আমরা কথা না বাড়িয়ে যদি দেখাই দিই আচ্ছা এটার জার যদি দেখাই দেখেন ভাই জারের ফিনিশিং গুলো কত চমৎকার স্টিলনেস স্টিল এবং এই যে দেখেন এই যে যে জায়গাটা এটা কিন্তু মেটাল ব্যবহার করা হয়েছে মেটালের মেটালের আমরা যদি একটু যদি দেখাই এখানে দেখেন थी hey,

দেন ঠিক আছে আবার এখানে কিন্তু আরেকটা অপশন আছে এটাও কিন্তু এখানে আপনারা খুলে এই মোটরটা পরিষ্কার করা যাবে তো এই সিস্টেমটা আমরা দেখাই দিলাম আচ্ছা এটার ভিতরে আমরা এটা বশাই দেই বশাই দিয়ে এটা আমরা লক করে দিলাম ওকে দিলাম আচ্ছা আর এটার ভিতরে আরেকটা দিয়ে দিতেছি কারণ একটার ভিতরে আজকে আমরা ইটা গুঁড়ো করে দেখাবো আর আরেকটার ভিতরে আমরা পাথর গুঁড়ো করে দেখাবো পাথর গুঁড়ো করে দেখাবো আপনার সামনেই এই যে দেখেন ভাই এখানে এটার ভিতর কিছু আছে না কিছু না আচ্ছা এই যে আমরা পাথরগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখি যদি এটা পরীক্ষায় পাস হয় এই যে যদি পাথর যদি গুড়া করতে পারে তাহলে আপনারা কিনবেন না হয় কিনবেন না অবশ্যই আর এটার ভিতরে এই যে আমরা ইটা গুলো দিয়ে দিই এই যে আমরা দিয়ে দিচ্ছি এটা ঠিক আছে আচ্ছা এই দুইটাই কিন্তু এখন আমরা করে দেখাবো এটা আমরা এখানে লক করে দিলাম এটা লক হলো আর এখানে এটা লক করে দিলাম এটা লক হলো বিশ একটা করে দেখে আগে পালসে দিয়ে আমি পালসে দিছি এক দুই তিন দিছি এখন আপনি মানে পালসে দেওয়ার পরে भाnga শেষ এখন আপনি একে দিয়ে দেন এটা ক্লিয়ার হয়ে যাবে ঠিক আছে আচ্ছা আচ্ছা এটা এটা তো আমরা করলাম হ্যাঁ এটা পাশা এখন ইটা তো একটু আমরা ছেড়ে দেখাই এই যে পালসে আগে দিলাম এটা আরে এটা যখন সবচেয়ে জিনিস কিছু আপনারা ব্লেণ্ড আগে কিন্তু পালস করে এই যে পালসে দিয়ে দিবেন এই যে এখন আমরা এখন আমরা পালসে দিছি এখানে আদা ভাঙা হয়ে গেছে এখন এক দুই তিন সুইচ আছে আমি একে দিয়ে দিলাম এখানে দেখেন ভাই অলরেডি মনে হয় পাউডার হয়ে গেছে বাই নরমালি যদি আপনার হলুদ করেন আপনার চার পাঁচ মিনিট রাখতে হয় এটা তো আমি ডাইরেক্ট ইটা দিছি এটাতে পাথর দিছি এই যে এরকম ইটা দিয়ে দিছি কিন্তু হ্যাঁ তো এটা দেখেন কতটুকু সময় লাগে আমি দুইটা একসাথে করে চালাই নালে ভিওসরা আবার দেখে শান্তি পাবেন না এই যে দিয়ে দিলাম এই যে দিয়ে দিলাম দুইটা একসঙ্গে চলতেছে কারণ এটার যে নাম এটার যে গুণগত মানের কথা বলছি এর থেকে বেশি লাগলে তাহলে এটা কেন কিনবেন মানে কিনবেন একটার ব্যবহার করবেন লাইফ টাইম তো এটা কি হয়েছে আমি দেখি আগে একটু দাও কারণ অনেক ব্ল্যান্ডার আছে যে আমরা ইটা করছিলাম ইটা হয়েছে কিন্তু পাথর হয় নাই তাই আগে ইটাটা দেখি কি হয় পাথরটা নিয়ে আমি কনফিউশন বিসমিল্লাহির রহমানির রহিম এই যে দেখেন ভাই কি ধোয়াটা ছুটছে দেখছেন ধোঁয়া একেবারে ভাই একেবারে কঠিন হয়েছে এই যে দেখেন আমরা এই জায়গায় এটা ঢেলে দেখাই এটা এই যে দেখেন ভাই একদম তেলকম পাউডার যে পাউডার একেবারে এই যে দেখছেন এটার ব্লেডের নামে হচ্ছে ডোরা কাটা ব্লেড আচ্ছা মানে এটা করাতের মতো দুই পাশে থাকবে এটার ভিতরে আপনি যত শক্ত জিনিস দিবেন ওর জন্য তত সহজ হবে আচ্ছা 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 এটা তো হইছে এখন আমার যেটা মানে টেনশনের বিষয়টা হচ্ছে পাথরটা পাথরটা আমি আরেক আরেকবার পালস করে দেখাই আবার মনে গেছে ভাই গেছে একটা ব্লেন্ডার তারপর বিসমিল্লাহ বলে দেখি যদি এটা হয় অবশ্যই সবাই কিনবেন বিসমিল্লাহ এই যে দেখেন ভাই দেখেন ওরে বাহবারে ভাই এতটা কল্পনা করি না যতটা হয়েছে দেখেন ভাই একবারে একেবারে ট্যালকম পাউডার হয়ে গেছে একেবারে একবারে দেখেন কাজটা দেখেন জাস্ট এটা কি একটা অবস্থা এত চমৎকার একটা ব্লেন্ডার এই যে এখানে আমরা ঢেলে দেখাই এই যে দেখেন এটার পাশাপাশি ঢাললাম আচ্ছা ভাই এখন এই ব্লেন্ডার কিনবেন না এরকম কেউ আছে বলেন ইনশাআল্লাহ যেই যারাই এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই দেখা মাত্র কিন্তু শেয়ার করে টাইম রেখে দিবেন কারণ আরেকজনকে দেখার সুযোগ করে দিলে তিনিও কিন্তু উপকৃত হবে যে সবচেয়ে ভালো ব্লেন্ডার উনি কিনতে পারতেছে রাইট ভাই বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন তারা আমাদের কাছে এর আগে অনেক ব্লেন্ডার নিছেন মোটামুটি ইউজ করতেন কিন্তু তাদের রিকোয়েস্ট ছিল যে ভাই আমাদেরকে খুব ভালো মানের একটা ব্লেন্ডার দেন যেন আমরা অনেক দিন ব্যবহার করতে পারি এবং যে জিনিসগুলো করব অন্য ব্লেন্ডারে করলে আধা ভাঙার মতো থাকে রাইট এটার ভিতরে আপনার চালের গুঁড়া ডালের গুঁড়া মাংস কিমা হলুদের গুঁড়া আদা রসুন জুস এভরিথিং যা আছে আপনি সবকিছু করতে পারবেন সবকিছু সবকিছু যত ব্লেন্ডার আমার জীবন আমি বিক্রি করছি আমি ছোট থেকেই লাইনে এরকম হ্যাবি বুস আমি আমার লাইফে আর দেখিনি এই জন্য আমি আপনি বলছিলেন যে বাংলাদেশের সবচেয়ে ভালো ব্ল্যান্ডার আমি বলছি সারা ওয়ার্ল্ডের ভিতরে সবচেয়ে ভালো ব্ল্যান্ডার এই জন্যই বলতে পারছি তাহলে এইটা হচ্ছে 1000 ওয়াট একেবারে 100% 1000 ওয়াটই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কপার মোটর তো অবশ্যই হবে 100% কপার কিন্তু পাথর আর ইট কিন্তু গুড়া হওয়ার গুড়া হবে না পুরো জন্য আপনারা খুলে দেখবেন যদি কোনো ধরনের কেউ প্রমাণ করতে পারেন যে কপার মোটর না তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে 1 লক্ষ টাকা 1 লক্ষ হ্যাঁ আচ্ছা তাহলে এইটার ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে বলেন এটার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 10 বছর 10 বছর 10 বছর ডাইরেক্ট ওয়ারেন্টি থাকবে আমি আপনাকে ভেঙে ভেঙে বলে দেই 10 বছর ভিতরে যদি এই মোটরের বু সমস্যা হয় মোটর জ্বলে যায় পুড়ে যায় যে কোনো ধরনের সমস্যা কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস পেয়ে যাবেন দশ বছর পর্যন্ত দশ বছরের কিন্তু একটা ফ্রি সার্ভিস থাকবে এই বাজাজ কোম্পানির জি আচ্ছা আর হচ্ছে তাহলে আজকে দাম কত থাকবে ভাইয়া ভাই দাম তো একেবারে হাতের নাগালে থাকবে কারণ কি এই ব্লেন্ডারটা আসছে অনেক দিন পরে আচ্ছা আর শুধু ব্যবসা করবে এরকম কোনো একটা কথা না মানুষের দোয়ারও দরকার আছে আমার থেকে এই জিনিসটা নিয়ে যদি দামে কম হয় মানে ভালো হয় আপনি কি নেক্সট টাইম আমার থেকে কিনা কাটা করবেন না অবশ্যই অবশ্যই আপনার দ্বারা কি আমি দুইজন কাস্টমার আশা করতে পারি না অবশ্যই তো এটা যেহেতু আগে বিক্রি করছি আগে রেড দেখবেন আগে অনেক রেট ছিল কিন্তু আজকে ধামাকা অফারে দিব আজকে ধামাকা অফারে দিব আগে ছিল এটা আমাদের এখনো গুগলে যদি সার্চ দেন এগারো টাকা রেট আছে ইন্ডিয়ান টাকা কনভার্ট করলে এগারো হাজার চারশো টাকা আসে কিন্তু এটা যেহেতু আমরা সরাসরি এলসি করে আনতেছি আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে আনা আমাদের একটা ধামাকা অফার থাকবে এটা রেগুলার প্রাইস ছিল এগারো হাজার চারশো আজকে ধামাকা অফারে যারাই নিবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অগ্রিম কোনো টাকা লাগবে না প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন আচ্ছা তবে আমি যেহেতু সরাসরি অফিসিয়াল ভাবে ফ্যাক্টরি রেডে দিব ডেলিভারি চার্জ আপনাদের তো এটা ধামাকা অফার থাকবে ওয়ানলি মাত্র 7500 টাকা মাত্র 7500 হ্যাঁ অনলি মাত্র 7500 টাকা হলে আপনার ইতিহাসে সবচেয়ে সেরা ভালো মানের স্টিল ভূশের এই ব্লেন্ডারটা আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন আচ্ছা মাত্র 7500 টাকা ক্যাশ অন ডেলিভারি কিন্তু থাকবে এক টাকাও অ্যাডভান্স লাগবে না দেখেন তিনটা জার থাকবে আমরা কিন্তু দেখিয়ে দিলাম অবশ্যই ভিডিওটা না টেনে কিন্তু পুরোটা দেখবেন আচ্ছা তাহলে কিভাবে অর্ডার করতে পারি ভাই অর্ডার করার সিস্টেম হচ্ছে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন আর যারা সহসুরিলে আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তাদের জন্য আমাদের শপের অ্যাড্রেস আমাদের শপের নাম হচ্ছে আপন কোকারিস আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের অপরদিট সাইডে একটা আঠারো তলা বড় ভবন আছে এটার নাম হচ্ছে বিশ্বাস বিল্ডার্স এই বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় দোকান নাম্বার হচ্ছে দশ দোকানের নাম আপন কোকারিস আপন কোকারিস সরাসরি এসেও কিন্তু নিতে পারবেন আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন শুধুমাত্র এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন তো দর্শক আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ আল্লাহ